Art Gopal YouTube চ্যানেলের নতুন একটি দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি আপনাদের কাছে চলে এলাম। আমি আগের ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম যে আমরা যে সমস্ত ভিডিওগুলো এখন বানাচ্ছি প্রত্যেকটা প্রতিদিনই আপলোড করা হবে, প্রত্যেক দিন আপলোড করা হবে। তো আপনারা যদি দেখতে চান এই ভিডিওগুলি তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন, তাহলে আপনারা কন্টিনিউ এই সমস্ত কাজগুলো দেখতে পাবেন। আর আজকে যে সমস্ত কাজগুলো হবে তার কিছু আপডেট আমি আপনাদের দেখাচ্ছি। আর আমি আগে আপনাদের জানিয়েছিলাম আমার চ্যানেলে একটি বড় সুন্দর অফার চলছে। কীরকম অফার না, যারা আমার এই চ্যানেলে সবথেকে বেশি কমেন্টস করবে, ঠিক আছে, কমেন্ট কীভাবে করবেন না, প্রথমে আপনার নাম দিয়ে একটি মূল্যবান মতামত আমার ভিডিও রিলেটেড হিসেবে একটা মূল্যবান মতামত আপনারা করে যাবেন। এক সপ্তাহের মধ্যে যার কমেন্ট যত বেশি হবে, যার কমেন্ট যত বেশি আমরা দেখতে পাবো, তার জন্য একটি সুন্দর গিফট আমরা এখান থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে দেবো। ওনার কাছে ওনার অ্যাড্রেস নেবো, ওনার অ্যাড্রেসের মাধ্যমে একদম ফ্রিতে আপনি সেই গিফটটি পেয়ে যাবেন। তো সেই গিফটটি নিতে হলে অবশ্যই সুন্দর একটি কমেন্ট করে যাবেন ভিডিও দেখে, আর ভিডিওটি অন্যজনকেও শেয়ার করে দেবেন। বড় মুখটি যেটা বেশ কিছুদিন আগে বানানো হয়েছিল একটি কাস্টমারের রিকোয়েস্টে, তো সেটাই আজকে ফের আরেকটি কাস্টমারের লাগবে, তো ওনার জন্য রেডি করা হচ্ছে। তো এক সাইডে পড়েছিল, কি অবস্থা দেখুন, মাকড়সায় ওনার সংসার বেঁধে ফেলেছে। যাই হোক, ওনাদের সংসার আমাকে এখন ভাঙতে হবে, কিছু করার নেই। তো এই মুখটি যাবে কলকাতার সাইডের দিকে। তো আপনারাও যদি এরকম ধরনের ছাঁচ বা মুখের কাজ নিতে চান তো ডিসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখান থেকে কিন্তু আপনারা সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। আর এটার পাশাপাশি হবে একটি লক্ষ্মী আছে, লক্ষ্মীর ডাইস। এই লক্ষ্মীর ডাইসটাও আজকে ছাঁচ ঢালা হবে। তার পাশাপাশি আছে একটি মুখ, 14 আঙুলের একটি মুখের কাজ আছে, এবং একটি চালির কলকার কাজ আছে, এবং একটি এই মুখটা। তো এগুলো প্রথমে আমরা তুলে নেব। তো তোলার ভিডিওটা আপনারা দেখেছেন, তাও আমি বড় মুখটা তোলা নিয়ে একটা ভিডিও আপনাদের করে দিচ্ছি, দেখবেন। তা প্রথমে আমরা যে মাটিটা ব্যবহার করি নর্মাল বেলে মাটি, সেই মাটিটা প্রথমে অ্যাপ্লাই করে নিচ্ছি। ভালোভাবে সুন্দরভাবে এগুলো চাপ দিতে হবে, না হলে কিন্তু একটু প্রবলেম হয়ে যাবে, না হলে সব জায়গায় উঠবে না। তো ভালোভাবে চেপে নিচ্ছি। তাও আপনার এই নতুন মুখ, নতুন ছাঁচ এটি, তো একবার তোলা হচ্ছে, একটু সুবিধা অসুবিধা হতে পারে, কারণ সেগুলো তারপরের বার সেই মুখটার উপর আমরা সেগুলো ঠিকঠাক করে নিই। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজাতে একদমই ভুলবেন না এরকম ভিডিওগুলি পাওয়ার জন্য।
তা আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আপনাদের এই মূল্যবান মতামতটি জানাতে একদমই কমেন্টে ভুলবেন না। আর আজকের জন্য টাটা।